আল্লামা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কেমনে আল্লাহর বন্ধু হয়ে গেলেন, কেমনে আল্লাহর প্রেমিক হয়ে গেলেন, কেমনে আল্লাহর মাহবুব হয়ে গেলেন। ও যুবক ভাই, পর্দার আড়ালের মা, একটু খেয়াল করে শুনে নাও মা, তোমাদের গর্ভে থেকে সন্তান হবে হাফেজে কোরআন, তোমাদের পেট থেকে সন্তান হবে মুফতি মুহাদ্দিস, তোমাদের গর্ভে থেকে সন্তান হবে আল্লাহর প্রেমিক, আল্লাহর আশিক। তোমাদের গর্ভে থেকে সন্তান হয়, এমন সন্তান হয় দাঁড়াইয়া দাঁড়াইয়া পেশাব করে, গাঞ্জা টানে, হিরোইন খায়, ইয়াবা আব্বা ট্যাবলেট খায়, আছে না নাই? কেন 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 এর স্যার তুমি ভালো কেমনে চাও? তুমি যে মা হইছো মা, তুমি যে বাচ্চা গর্ভে রেখেছো, ও মা কেমনে তুমি আর ভালো হতে চাও? কারণ হলো বাচ্চাটা পেটের মধ্যে লইয়া তুমি যে টিভির সামনে বসে যাও, সারাদিন টিভিতে, রাত 10টা পর্যন্ত টিভিতে, কোনো কারণে যদি টিভির চ্যানেল বন্ধ থাকে, আরে নাটক যেটা দেখতে পারলো না, পরের দিন সকালবেলা কাজা দেখে, আছে না নাই? ওনার মা কোরআন তেলাওয়াত করতো, কোরআনকে ভালোবাসতো, কোরআন তেলাওয়াত করতো, কোরআন তেলাওয়াত ভালোবাসতো। এ ভাই, আব্দুল কাদের জিলানী আল্লাহর একজন প্রেমিক, আল্লাহর একজন আশেক। আমরা বলে থাকি বড় পীর আব্দুল কাদের, ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মা কোরআন তেলাওয়াত করতো, যখন ডান পাশের স্তনটা মুখের মধ্যে দিত, মুখের মধ্যে বাচ্চার মুখে যখন লাগাইয়া দিত, আব্দুল কাদেরের মা কোরআন তেলাওয়াত শুরু করে দিত। আল্লাহু আকবার বলুন। কোরআন তেলাওয়াত শুরু করে দিত, কোরআন তেলাওয়াত বন্ধ হইতো না। সন্তান আবার যখন বাম স্তনে মুখটা লাগাইয়া দিত, কোরআন তেলাওয়াত তো চলতেছে। এ মুসলমান ভাই, এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদম ছোট্ট, এক পা দুই পা করে হাঁটাহুটা করে মাদ্রাসার আঙ্গিনায় নিয়ে ওস্তাদকে বলতেছেন, ও হুজুর, আমার এই সন্তানটাকে আলেম বানাইয়া দিবেন, আমার এই সন্তানটাকে হাফেজ বানাইয়া দিবেন, আমার এই সন্তানটা যেন হক্কানি আলেম হয়। একদম ছোট বাচ্চা হুজুরের কাছে গিয়ে বসছে, কায়দা দিছে হাতের মধ্যে, আল্লাহু আকবার বলেন। কায়দা দেয়, প্রথমে ওস্তাদরা কায়দা দেয়, কায়দা দেওয়ার পর বলতেছে, বাবা বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। ওস্তাদ বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর ছাত্র বলে রহমানির রহিম। আল্লাহু আকবার। হুজুর বলে আউযু বিল্লাহ, ওস্তাদ বলে, ছাত্র বলে বিসমিল্লাহ। তার মানে আউযু বিল্লাহ বলা লাগে নাই, বিসমিল্লাহ বলতেছে। ওস্তাদ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ছাত্র বলে আর রহমানির রহিম। ওস্তাদ বলে মালিক ইয়াউমিদ্দিন, ছাত্র বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। মুসলমান বাইরে রে আমার, কেমন হলো, কেমনে হলো? এই তো পা পা হাঁটি হাঁটি করে, এক পা দু পা করে হাঁটে, 1 থেকে 1.25 বৎসর, ঊর্ধ্বে 2 বৎসর বয়স। এই ছাত্রটা ওস্তাদ বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর ছাত্র বলে আর রহমানির রহিম। এরকম ভাবে সূরাতুল ফাতিহা ওস্তাদ শেষ করাইছে, ছাত্রর দিকে তাকিয়ে আছে, কিরে আমি যেটা বলি তার পরেরটা এ বলে। জিজ্ঞাসা করেছে, বাবা তুমি এটা কেমনে পাইলা, কই পাইলা? কয় ওস্তাদ গো, ওস্তাদ জি শুধু ফাতিহা শেষ করলেন, বাকারা তো শুরু করলেন না। বলে বলো বলো কি সমস্যা, কি বুঝতে পারলাম না, গোপন কোন তথ্য আছে নাকি, গোপন কোন রহস্য আছে নাকি? ছাত্র ডাক দে বলে, ওস্তাদ আল্লাহর কালাম 30 পারা সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত আল্লাহ তাআলা 30টি পারা দিয়েছেন। এই 30 পারা শুরু লগ্ন থেকে 1 থেকে 18 পারা পর্যন্ত আমি মুখস্থ আপনার সমীপে আপনার সামনে এখনই বলে দিতে পারবো। ও মা, তোমার জবানটা কেমন মা, তোমার গর্বেটা কেমন, তোমার হাঁটা চলাটা কেমন, তোমার চলাফেরাটা কেমন? বাচ্চা পেটের মধ্যে নিয়ে টিভির আসরে বসবা না, ওসিয়ত থেকে গেল, বাচ্চা নিয়ে গর্ভের মধ্যে মোবাইল টিপবা না, বাচ্চা নিয়ে বেপরদাভাবে রাস্তাঘাটে চলাফেরা করবা না। এ মা, আব্দুল কাদের জিলানীর মা, তুমিও তো মা, তোমার গর্ভের সন্তান কেন আল্লাহর ওলি হবে না? আল্লামা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি কেমনে ওলি হলো বাবা? একদিনকার ইতিহাস আপনাদেরকে বলে দেই। 6 থেকে 7 বছর বয়স এই বাচ্চা ছেলেটা গ্রামের পাঠশালায় পড়ে, বই পুস্তক নিয়ে পড়াশোনা করতেছে। রাত্রির প্রথম ভাগ, মাটা অসুস্থ, বিছানায় কাতরাইতেছে। এ মুসলমান ভাই একটু খেয়াল করে শোনো, আল্লামা বাইজি তার রুমের মধ্যে কিতাবাদি মোতালা করতেছেন, মোতালা করতেছেন। মা অসুস্থ অন্য রুমে ডাকতেছে, বাইজি ওয়ান নাম্বার ডাকের সঙ্গে সঙ্গে সন্তান দৌড়াই আমার কাছে আসছে, মার কাছে এসে দাঁড়িয়ে গেছে, ডাক দে বলে, বাইজিদ আমার একটু পানি পিপাসা হয়েছে বেটা, একটু পানির ব্যবস্থা করো। আল্লামা বাইজিদ পেয়ালাটা হাতের মধ্যে লইয়া, গেলাসটা হাতের মধ্যে লইয়া, ওই মুহূর্তে ওই সিচুয়েশন, ওই সময় এলাকার মধ্যে কূপ ছিল। আমরাও তো দেখেছি আগে মানুষ কূপের থেকে পানি উঠাইয়া খাইতো, ঠিক কিনা বলুন? ওই সময় কূপের মধ্যে থেকে মানুষ পানি ব্যবহার করত। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একদম ছোট্ট ছেলে কষ্ট করে কূপের কাছে যাইয়া খেয়াল করে দেখে এত গভীরে পানি, এই পানি বাচ্চা শিশু বাচ্চাটা উঠাইতে পারবে না। আল্লাহু আকবার। কি করবে কি করবে? মা তো পানি পিপাসী, পানির জন্য আরে সন্তানকে ডাক দিয়ে বলতেছে পানির ব্যবস্থা করো। বাইজিদ ওখানে যখন পানি সংগ্রহ করতে পারলেন না, পাশে একটা পাহাড় ছিল, পাহাড় থেকে পানির ঝর্ণা, পানিগুলো জমিনের মধ্যে গড়গড় করে পড়ে আসতেছেন। আল্লামা বাইজিদ ওই পাহাড়ের সন্ধানে চলে গেলেন, ওখান থেকে পানি এনে তার মাকে খাওয়াবে। এ যুবক ভাই, মাকে কষ্ট দাও, মাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও, বাবাকে কষ্ট দাও। জানিয়ে রাখবা, মার অন্তরের মধ্যে একবার যদি আহ শব্দ এসে যায়, বাবার অন্তরের মধ্যে যদি একবার আহ শব্দ এসে যায়, তোমার সারা জিন্দেগির আমলগুলো বরবাদ হয়ে যাবে। মা সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ আমার সন্তানকে তোমার কাবা তোয়াফ করার সুযোগ করে দাও। এ মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদেরকে বলে যাই, আমি একজন অসহায় মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ নাই, বাড়ি গাড়ি তেমন নাই। গত 18 সালে একটু নিয়াত করলাম, আল্লাহ তোমার ঘরে তোমার বান্দারাই তো যায়, তুমি কি আমাকে একটু নিয়ে যাইবা না? আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, মহান মালিক এই কথা আমার কথা আল্লাহ পাক কবুল করেছে। আল্লাহ পাক মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা সমস্ত জায়গাগুলো কম বেশি, তায়েফ শহর সহ বিভিন্ন জায়গা আল্লাহ ভ্রমণ করাইছে। আল্লাহু আকবার বলুন। মুসলমান ভাইরা রে আমার, আল্লামা বাইজিদ পিয়ালাটা লইয়া ওই পাহাড়ের ঝর্ণার থেকে পানি সংগ্রহ করে নিয়ে আসতেছে, কিন্তু শিশু বাচ্চা জোরেও যাইতে পারে নাই, জোরেও আসতে পারে নাই। পিয়ালাটা লইয়া ঘরের মধ্যে যখন চলে গেছে, গিয়ে দেখে মা ঘুমাইয়া গেছে। আল্লাহু আকবার।
এ যুবক ভাই, মা কি যে সম্পদ, আজকে তো বুঝবা না, আজ বুঝবা না, বুঝবা কাল। কপাল থাবড়াবা আর দিবা গাল, ওই দিন মার কথা স্মরণ করে আর কোনো কাজ হবে না। মার খেদমত করো রে ভাই, বাবার খেদমত করো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, মায়ের পদতলে সন্তানের জান্নাত। আল্লাহু আকবার বলুন। মুসলমান ভাইরা রে আমার, আল্লামা বাইজিদ পানির পেয়ালাটা ঘরের মধ্যে নিয়া খেয়াল করে দেখতেছেন জনম দুখুনি মা আরে ঘুমায়া গেছে, মাকে আর ডাক দেওয়া যাবে না। কারণ কি? কারণ কি? মা তো অসুস্থ মানুষ এমনিতেই, এই মুহূর্তে যদি মাকে ডাক দেওয়া হয় মার ঘুম নষ্ট হয়ে যাবে, অসুস্থতা বেড়ে যাবে। কি করবেন বাইজিদ? এই পেয়ালাটা ধরিয়া মার পায়ের কাছে 1 ঘন্টা 2 ঘন্টা নয়, একদম শুরু লগ্ন থেকে পানির পেয়ালাটা ধরে আছে, একদম ফজর পর্যন্ত মায়ের কাছে দাঁড়িয়ে আছে, মায়ের পায়ের কাছে দাঁড়িয়ে আছে। পা দুটো ফুলে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। সূর্যের কিরণ এসে মার চোখে যখন পড়েছে, মার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পর মা তাকাইয়া দেখে সন্তান পানির গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে, চেহারাটা মলিন হয়ে গেছে, পা দুটো ফুলে গেছে। ডাক দিয়ে বলে, বাবা এখানে কেন তুমি পানির গিলাস নিয়ে দাঁড়িয়ে আছো? সন্তান ডাক দিয়ে বলে, মা আপনি আমার কাছে পানি খাইতে চেয়েছিলেন, আমি যখন কূপের কাছে পানির জন্য গিয়েছিলাম পানি ব্যবস্থা করতে পারি নাই, অনেক গভীর, অনেক গভীর, গভীর হওয়ার কারণে পানির আমি ওখান থেকে সংগ্রহ করতে পারি নাই মা, কিন্তু আপনাকে তো পানি খাওয়াইতে হবে মা। ও মা, ওই তো পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের ঝর্ণার থেকে এক পেয়ালা পানি নিয়ে আসছি মা। ও মা, আসতে একটু বিলম্ব হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে মা, এসে দেখি আপনি ঘুমায় গেছেন, আপনাকে আর ডাকি নাই, কারণ হলো আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে, আপনার শরীর কষ্ট হবে, আপনার শরীর বেশি খারাপ করবে, এই জন্য আমি দাঁড়িয়ে আছি, সারাটা রাত পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি মা। আল্লামা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ মা বিছানা থেকে উঠিয়া ওযু করে এসে সেজদায় পড়ে গেছে। এ যুবক ভাই, তোমার জন্য আমার জন্য মা কয়দিন মালিকের দরবারে দরখাস্ত লাগাইল। বাইজিদ বোস্তামির মা ওযু করে এসে সেজদায় গিয়া মালিককে ডাক দে বলে, আল্লাহ, ও মালিক গো, তোমার কাছে দরখাস্ত জানাইলাম আল্লাহ, আমার সন্তান আমি পানি খাবো এই কথা বলেছি, সন্তান পানির গ্লাস লইয়া সারাটা রাত দাঁড়িয়ে আছে। ও মালিক, আমি সন্তানের উপর সন্তুষ্ট হয়ে গেছি, তুমি সন্তুষ্ট হইয়া গিয়া আমার সন্তানের নামটা তোমার ওলিদের দফতরে লাগাইয়া দাও। আল্লাহু আকবার। আর জোরে বলুন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর মাহবুব বান্দির দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছেন। ডাক দেয়া বলতেছে, বাইজিদের মা, চোখের পানি বন্ধ করে দে রে। এ বাইজিদের মা, সন্তানের জন্য কান্না করতেছিস, তোকে চোখের পানি আর আমি আল্লাহ সইতে পারি না। এ বাইজিদের মা, সেজদার থেকে মাথা উঠা, আমি আল্লাহ তাআলা তোর সন্তান বাইজিদের নামটা ওলিদের সিরিয়ালে লিখিয়া দিলাম।